ও আইলাম 7 মাস পর গার্লফ্রেন্ড লগে দেখা করতে, কি যে ভাল লাগতেছে। দেই একটা ফোন দেই। এই 7টা মাস আমি আমার গার্লফ্রেন্ডে দেখিই নাই, আজকে সরাসরি দেখা করতে এসেছি। যাই হোক, এই ফরিদপুরেতে আমি ঢাকায় পড়ছি, আজকে ওর লগে দেখা করুমি। ফোন দিয়ে একটা ফোনটা দর দর দর। হ্যালো সোনা, তুমি কোথায়? আমি তো ঢাকা চলে আসছি।
জান, বাসায় তো আব্বু আছে, আব্বু চইলা গেলে আমি আসতেছি। আমি চাচাতো ভাইরে পাঠাইতেছি, তুমি ওর সাথে চইলা আসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার বাইরে পাঠাও, আমি অলরেডি আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আমার তো খুশিতে নাচতে মন চাইতেছে। ও দেখা হইব রে।
মিথিলা আমারে পাঠাইলো হালারে ফিটিং দেওয়ার লেগা, হালারে করা হবে একটা ফিটিং দিমু। বোকা ছেলে ফরিদপুর থেকে ঢাকায় পড়ছে ফিটিং খাওয়ার লেগা। কই হালায় মুরগিটা কই? মুরগিটা তো দেখতাছি না। মুরগিটা বলে বাইক লয়ে আইছে। উ যে হালায় বোকা চন্দ, দাঁড়াও আজকে তোমার একটা ফিটিং দিমু করা পাবে। হালা বোকা চন্দরে করা হবে একটা ফিটিং দিমু। যাই যাইয়া ফিটিংটা পুরা মিলে আহি।
বুঝলাম না এতক্ষণ লাগে আইতে।
আরে ভাই আপনি জয় ভাই না? ভাই আমার মিথিলাপু পাঠাইছে, আমি আর চাস্তো ভাই, আপনি রিসিভ করার লেগা আমি আইছি। ভাই একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করেন না আবার।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই। মিথিলা আমার কইছে অনেকটু দেরি হইব, হেললিগা তোমার পাঠাইছে। 7 মাস পর দেখা করতেছি ভাই, ফিলিং is wow. Mithila আইবো কোন সুম?
ভাই আমার চাচা মানে হ্যাঁ আব্বা, হ্যাঁ তো অফিসে যায় নাই কা, অফিসে গেলে তারপর হ্যাঁ বাইর হইব।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওরা আব্বা অফিস গেলে দেখা করতে আইবো, সমস্যা নাই, আমি ওর লগে দেখা করুম। 7 মাস অপেক্ষা করতে পারছি, এখন অপেক্ষা করলে সমস্যা কি?
ঠিক আছে ভাই সমস্যা নাই, চলেন আপনারে আঙ্গো এলাকায় লয়ে যাই। ঠিক আছে ভাই চলেন আঙ্গো এলাকায় যাই, হ্যাঁ অনেক গরম, অনেক গিয়া আপনি এলাকাটা দেখে আইন।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, বসো।
চলো চান্দু চলো, তোমার আজকে পুরা কর দিয়ে দিমু, তোমার সবকিছু তোমার আজকে রেখা দিমু, তুমি আজকে আহো। ভাই এটা আঙ্গো এলাকা, আপনি হ্যাঁ ভাই চা খান, আমি একটা ঠান্ডা লয়ে আহি, অনেক গরম পড়ছে।
ভাই ঠান্ডা আনবা? ঠিক আছে, আমি তোমার টাকা দিই, তুমি ঠান্ডা নিয়ে আসো।
না না ভাই টাকা লাগবো না, আপনি রাখেন ভাই, আমি নিয়ে আইতাছি। ভাই আপনি বসেন, আমি ঠান্ডা নিয়ে আইতাছি, আর দেখে আসি মিথিলাপুর রেডি হয়েছে কিনা, আপনি এখানে বসেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। বুঝলাম না, আমার আবার ফিটিং মিটিং দিয়ে দিব নি? 7 মাস পর দেখা করতে এসেছি, সমস্যা নাই, আমার ফিটিং দিব। এলাকা আমার ভাই ব্রাদার আছে না, উল্টা আমি ফিটিং দিয়ে দিব।
কিরে অন্তরি আইতাছে না কেউ, দেরি হইতেছে কে বুঝলাম নয় কই?
মামা সবকিছু তো ঠিক করে লাইছি, ওরে খালি নিয়া মজুটা খাওয়ামু আর ওরে হ্যাঁ আইন না পুরো ফিটিং দিয়া দিমু।
সবই বুঝলাম, কিন্তু আল্লাহ কি আছে ওর ফিটিং দিয়ে লাভ আছে বেটা?
বেটা ওর লগে কি আছে এটা একমাত্র আমি জানি। ওর লগে একটা বাইক আছে, একটা আইফোন আছে, আর আমার বোন কইছে ওর লগে সবসময় এটিএম কার্ড থাকে, টাকা পুরো ভরপুর।
মামা আমার কিন্তু অনেক আইফোনের শখ, আইফোনটা কিন্তু আমার দিতেই হইব।
আচ্ছা ঠিক আছে, তুই আইফোন নিস মামা, যা তুই আর ফিটিং দিয়ে লয়ে আয়।
আচ্ছা মামা ঠিক আছে, আমি এখন আইতাছি, এনে থাকিস। তাড়াতাড়ি করে জিনিসটা ঢাইলা দি, একবার মামা আজকে খাওয়ায়া শেষ। ঢাইলা দিছি, এখন যাইয়া ওরে খাওয়াইতে হইব।
এতক্ষণ লাগে আইতে, বুঝতেছি না।
এই নেন ভাই আপনার ঠান্ডা নিয়ে আইছি, ঠান্ডাটা খান, আমি একটু খাই আইছি।
আচ্ছা ঠিক আছে ভাই, খাইতেছি।
খাও চান্দু খাও, তুমি তোমার আজকে দিমু।
তুমি খাইছো ভাইয়া?
হ ভাই আমি খাইছি। না ভাই আপনি খান, আপনি খান। মনে হয় কামটা এখনই হয়ে যাবো রে, ওরে পুরা দিমু আজকে। ইয়েস।
ঠিক আছে ভাই, চলো তাইলে।
চলেন ভাই।
চান্দু আইস তোমার বোনের লগে দেখা করতে, একটু পর তোমার টেকা, আইফোন, বাইক সবকিছু একলই রেখে দিমু।
ভাই কোন জায়গায়?
এই যে ভাই, হ্যাঁ আহেন ভাই, আমার লগে আহেন।
ঠিক আছে ভাই চলো।
আজ করে ফিটিং দিতে হইব রাহু।
মামা এই যে পরিচয়।
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, পরিচয় ভাল লাগলো।
মামা এটা হচ্ছে মিথিলাপুর বয়ফ্রেন্ড, এই লোকে এসে দেখা করতে মিথিলাপুর লগে।
মিথিলা আইবো কখন ভাই?
আয়া পড়বো ভাই, এই যে এটাই বাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, সবই বুঝলাম, কিন্তু আমার মাথাটা কেমন ঘুরাইতেছে ভাই, আমার একটু ধরেন ভাই। ভাই আমি পড়ে গেলাম ভাই, আমার ধরেন ভাই।
হে বেটা দর হয়তো পড়ে গেছে। হে বেটা দর দর কাম তো হয়ে গেছে।
মামা আমার একটু সাইড দে, আমি পকেট থেকে টাকাটা বাই করি।
কিরে তুই না কইছিলি ওর লগে এটিএম কার্ড আছে, এটিএম কার্ডটা কো? এই যে পাইছি।
কিরে ওর লগে না বাইকের চাবি আসিল?
হয় এই যে মামা পাইছি তো, এই যে আর ব্যাগের চাবি।
টিয়া পয়সা নাই কিছু?
সব আছে সব।
সবলো সবলো।
আই হায় রে টাকা রে।
রাখ রাখ বাইকের চাবিটা লো, চল চল এ বেটা যা, তুই অজ্ঞান পড়ে থাক।
চল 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 চল। ওট মামা ওট, জলদি জলদি ওট। কি রে মামা মোল্লাই কো?
ঠিকই তো, মোল্লা আবার কই গেল?
কিরে বেটা তো আজ আইফোন আনস নাই কা? আমি আইফোনটা লই আইছি।
ওট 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 চল।
এ বেটা হেনতে বাগতে হইব, চল চল চল।
চান্দু পয়রা থাকো তুমি।
এই ভিডিওর মতো আমাদের সমাজে অনেক হচ্ছে, আর তাই আপনি এরকম হওয়া থেকে সাবধান হন আর ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে সাবধান করে দিন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেকেই ভিডিওটা দেখতে পারবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাবো।